আলহামদুলিল্লাহ, আমাদের চাঁদপুরে এক রাত্রে পানি একদম শুকিয়ে গেছে। দেখেন এখন শুধু মানে ক্ষেতের মধ্যে পানি আছে, আর এই যে বাড়িতে পানি উঠছিল, তো এটা একটু নিচু জায়গার কারণে বাগানে এখন একটু পানি আছে, কিন্তু পানি সব আল্লাহর রহমতে এক রাত্রে পানি সব শুকিয়ে গেছে। তা আজকে আবার একটু বেরোলাম। যে আয়শা, তুমি হাই বলো। আয়শা ফুল নিয়ে যাইতেছে। তো সবাই দোয়া করবেন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর যেন তাড়াতাড়ি সব পানি শুকিয়ে যায়। এই যে টমেটো আয়শা বাবা, এই যে পাকনা টমেটো, তারপরে এখানে আবার আছে টমেটো। এগুলো কি টমেটো যারা জানেন অবশ্যই কমেন্ট করেন। রাস্তার মধ্যে হাঁটতে বের হয়েছি, কিন্তু এখন দেখতেছি রাস্তার পাশে যে শাক দেখা যায়। আমাদের এখানে হাইসার শাক বলি আমরা, আপনারা কে কি বলেন জানি না। এই শাকগুলো এখন আমরা তুলবো, আমি আর আয়শা মিলে আমরা এগুলা তুলে রান্না করব, ঠিক আছে? কালকে বাজি করে খাবো। আমরা এখন এগুলা তুলবো। এখানে অনেকগুলো ডেকির শাকও আছে। এই যে ডেকির শাক, এগুলা কিন্তু কচেগুলা নিতে হয়, এগুলা স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী। আমি এখানে কয়েকটা দেখলাম, তো নিয়ে নিলাম। বাবারে বাবা, একটা ব্যাং লাভ দিছে, একটু ঘাসের সাইড তো লাড়ার সাথে সাথে ব্যাং লাভ দিছে। তো কোন কোন জায়গায় এগুলা খায় আর কি নাম বলে অবশ্যই বলবেন। শাক টোকানো হয়ে গেছে, দেখেন ওনার মধ্যে নিয়ে নিছি ঝুড়ি বানিয়ে। এ মেয়ে দাঁড়াও, পানি সামনে আছে। এই যে আমাদের কালকের শাকভাজি হবে রেসিপি দুপুরবেলা খাবারের সাথে।